অনেকেই জানতে চান বাচ্চাদের মধ্যে হচ্ছে পড়ার অভ্যাসটা কীভাবে গড়ে তুলবেন। বাচ্চারা দেখা যায় এখন ডিভাইসের যুগে সারাক্ষণ আমাদের সবার হাতে ডিভাইস দেখতে দেখতে আ মানে ডিভাইসের প্রতি একটা আকর্ষণ কাজ করে তাদের, যে কেন সবার হাতে এই জিনিসটা, আমিও দেখবো, আমিও ধরবো, আমি দেখতে চাই এটার ভেতর কি আছে, কেন সারাক্ষণ সবাই এটা নিয়ে এত ব্যস্ত থাকে। তো আমারও দেখা যায় যে কাজের প্রয়োজনে আমার সারাক্ষণ আসলে ডিভাইসের সাথেই থাকতে হয় কোনো না কোনো কারণে। তো এভাবে আমি বুঝতে পারি যে আমার বাচ্চা যখন আমার হাতে ফোন দেখে সে কিন্তু ফোন ধরতে আসে, ফোনের প্রতি তার আকর্ষণ কাজ করে। তো এই জন্য আমি চেষ্টা করি যে একটা নির্দিষ্ট সময় হলেও বইয়ের সাথে কাটাতে, তার সামনে বই পড়তে। তো এটা কিন্তু খুব জরুরি। আপনি যদি বাচ্চাকে পড়ার অভ্যাস করতে চান তাহলে আপনাকে পড়তে হবে, আপনাকে তার সামনে হচ্ছে পড়তে বসতে হবে, বই নিয়ে বসতে হবে। কারণ বাচ্চারা সাধারণতই মা বাবাকে অনুকরণ করে, মা বাবা যা করে তাই দেখে দেখে সে শিখে। আমার হাতে যখন সে ফোন দেখে সে কিন্তু ফোন ধরতে আসে, আমার হাতে যখন বই দেখে সে কিন্তু বই ধরতে আসে। তো তার জন্য আমি দেখা গিয়েছে এই জন্য ছোটোবেলা তার জন্মের আগে থেকে আমি বই কিনে রেখেছি, তাকে প্রথম খেলনা হিসেবে বই দিয়েছি। তার সাথে দেখা যায় যে অনেকগুলো বই একসাথে তার চারপাশে দিয়ে ছবি দেখাই, এটা নিয়ে সে উল্টে পাল্টে দেখে খেলা করে। তো এইভাবে কিন্তু সে বই সম্পর্কে তার একটা ধারণা তৈরি হচ্ছে যে না, বই আকর্ষণীয় কিছু একটা, এটা কিন্তু এই চিন্তাটা নিয়ে সে বড় হচ্ছে। এ আমি যখন দেখা যায় যে কোনো বই পড়ি, ও খেলা টেলা ফেলে রেখে আমার কাছে আমার কোলে এসে বইটা ধরবে, উল্টে পাল্টে ছিঁড়ার চেষ্টা করবে। তো এই এই ভিডিওটাও তখন হঠাৎ করেই মনে হলো যে এই মুহূর্তটা ক্যাপচার করে রাখি। আমি বইটা যখন পড়ছিলাম, ভিডিও করেছিলাম ওই সহ গীতিকা নিয়ে, তো সে দেখেই খুব আগ্রহ নিয়ে ছুটে এসেছে, লাফিয়ে লাফিয়ে আমার কোলে উঠেছে এবং এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তাই আসলে আপনি যদি বাচ্চার পড়ার অভ্যাস গড়ে তুলতে চান তাহলে তার সামনে আপনাকে বেশি বেশি বই নিয়ে বসতে হবে, বই নিয়ে পড়তে হবে, তাহলে তার মধ্যে এই অভ্যাসটা গড়ে উঠবে।